স্বাগত সকলকে Pubalir Paglami-তে, তোমরা দেখছো Uncut Pubali।
সকালবেলা বেশি কুয়াশা ছিল।
তো এই বাটি করেই নিয়ে যাচ্ছি। তো বর্তন পান্ডে কালকের সব রয়ে গেছে। কত বড় হয়েছে দেখলে, এটার থেকে বেশি। vlog-এর শুরুতেই শান্ত মনে দেখে নাও সূর্যোদয়।
সকালবেলা বেশি কুয়াশা ছিল।
হুম, দেখো গন্ধটা ভালো লাগছে, হালকা হালকা গন্ধ আসছে কিন্তু। ওই দেখো পড়েছে নিচে। আহ কি ভালো লাগে, তাই না? ধন্য আমি, ধন্য আমি মাটির পরে ফুল বলে।
সকাল সকালবেলা এখানে আমরা ছাদে এসেছিলাম, পড়াশোনা হয়েছে। তোমাদেরকে আজকে সানরাইজ দেখালাম, কেমন লাগলো সানরাইজ দেখতে একটু জানিও। তোমরা যদি দেখতে চাও আমাদের বাড়িতে এসে কিন্তু দেখতেই পারো, ছাদের থেকে দারুণ লাগে। আমরা তো সামনে থেকে যে দেখি তা ভীষণ সুন্দর লাগে দেখতে। তো তোমরা এসে অবশ্যই দেখতে পারো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আজকের vlog তাহলে এখান থেকেই শুরু করা যাক। এখানে আমি আমার তলপি তলপা গুটিয়ে নিয়েছি। চলো একটুখানি আমি নেব পুদিনা পাতা। শিশির যখন পড়ে কি সুন্দর লাগে দেখতে, দেখো কত সুন্দর। শিউলি ফুল তো একটু আগে দেখলে, এখানে দেখো আরো কত। দাঁড়াও কটা ফুল তুলে নিয়ে, আমি ভুলেই গেছি আমি কিছু ফুল নিয়ে যাব, এটার মধ্যে নেব। একটু একটু করে অনেকগুলো ফুল হয়েছে, আজকে সাজিয়ে আনিনি। এই বাটিটা করে ওই ঠাকুরের এই যে কাপড়গুলো রোদে দিতে এসেছিলাম, তো এই বাটি করেই নিয়ে যাচ্ছি।
আমি নাই, বাসন আমি নাই।
নাই বাসন মাজতে আমি নাই যে কইছে। কালকে যেহেতু রাত্রের বেলা আয়াসিরা নিজে নিজেই রান্না বান্না করছে, কালকে না অনেক দিনই এমন হয় রান্না বান্না নিজে নিজে করে, কালকে রাত্রেও রান্না বান্না নিজে নিজে করছে। তারপরে আমরা খাইছি, তারপরে সকালবেলা আজকে ভাতটাও কিন্তু বসাই দিচ্ছে। আমি বেগুন পোড়া বসাইছি, কারণ জ্ঞানুর আজকে বেগুন পোড়া খেয়ে যাওয়ার ইচ্ছে, তাই। আর এখন আমি বর্তন পান্ডে মারছি, তার কারণ প্রচুর বর্তন পান্ডে, একদিন একটুখানি না করলেই বর্তন পান্ডে জমে যায়। তো বর্তন পান্ডে কালকের সব রয়ে গেছে, ওইগুলো মারছি। চলো টাটা বাই বাই, হাম বর্তন পান্ডে মাজলে।
তুমি এটা দিও vlog। বাবা ভাতের মার এ করছে, আমি বলছি আমি vlog মানে vlog রেকর্ড করছি আর কি, vlogটা নিচ্ছি আর কি। বাবা বলছে আমাকে রেকর্ড করবা বলে পেটটাকে ওরকম পেটটা রেকর্ড করছে মাঝে মাঝে। एक टांग का मुर्गा पकाया हमने आज।
শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই রকম গরম গরম ধোয়া ওঠা বেগুন পোড়া ভর্তা, আর কি চাই? এই ধোয়াটা কিন্তু রিয়ালিটিতেই উঠছে, ঠিক আছে, এআই নয় কিন্তু।
কালকে ভিজিয়েছিলাম সয়াবিনগুলো, দেখো এক একটা পুরো রসগোল্লা হয়ে গেছে, ওরে ঠান্ডা, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম।
দেখো আলু ভাজা বসিয়ে অন্য কাজ করতে গিয়ে আলু ভাজাটাকে পুড়িয়ে ফেলেছি অর্ধেক।
তেল কতটা দিয়েছি আমি জানি না কেন এই জিনিসটা করছি আসলে।
এই জিনিসটা দেখিয়েছিলাম মনে আছে আগে একটা vlog-এ, যে এটা দিয়ে আই ক্যামেরাটাও রাখতে পারছি না কোথাও, এক সেকেন্ড। ওই যে বলেছিলাম ছোটবেলায় এটা দিয়ে টিপ পরতাম, অপেক্ষা করছি কবে বড় হবে তোমাদেরকে দেখাবো। যা দেখানোর আগেই ভেঙে দিল। দাঁড়াও হাত থেকে ফোনটা রাখি, তারপর বের করে দেখাচ্ছি। এই যে দেখো কত বড় হয়েছে, দেখলে? এটার থেকে বেরিয়েছে শিউলি ফুলের কিন্তু, বুঝেছো? এতটা বড় হয়। সেদিন দেখেছিলাম কত ছোট্ট ছিল না, এটাকে ছোটবেলায় এরকম কপালের মধ্যে পড়তাম। সন্ন্যাসী সন্ন্যাসী লাগছে, তাই কি সুন্দর টিপের মতন আটকে থাকে। যা খুলে গেছে, শেষ, ওটার ওই স্লাইমি ব্যাপারটা শেষ।
জ্ঞান কাঁচা আম বলতে অজ্ঞান। বাবু নিয়ে এসেছিলেন কাঁচা আম, বসে বসে দেখো কেমন খাচ্ছে।
জ্ঞান, কাঁচা আম বলতে অজ্ঞান। বাহ।
vlog দেখতে দেখতে থাক গয়ে হোঙ্গে, জল লিজিয়ে। দিদির কমেন্টটা আজকে এখানে দিয়েই দিলাম অমৃতা রামের মতন, জল লিজিয়ে। দুপুরে খাবারটা সেরে নেওয়া যাক। লাল শাক আর চিংড়ি মাছ দিয়ে তরকারিটা, চিংড়ি মাছ দিয়ে তরকারিটা মামুনি দিয়েছিল।
আগে চিংড়ি মাছটা খেয়ে নিই, তারপর সয়াবিন খাবো।
আর জ্ঞানুর আজকে সব ফেভারিট ফেভারিট রান্না হয়েছে।
এই যে এই যে এগুলো,
চিংড়ি আমাকেও দি।
হুম, তোমার সব পছন্দের পছন্দের জিনিস, লাল শাক, সয়াবিন, চিংড়ি।
কখনো কখনো আলস্য লাগলে আমি আর জ্ঞান এক থালায় এভাবে খাই, মানে আমি ওকে খাইয়ে দিই। আজকে সৌরভ যোশীর বিয়ের অনুষ্ঠান দেখতে দেখতে আমরা ভাত খাচ্ছি।
বেশ তো, বেশ তো, বেশ তো, সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো।
দেখো এখন কত তাড়াতাড়ি বিকেল হয়ে যায়। এখন কটা বাজে জানো? দাঁড়াও, এখন বাজে তিনটে একচল্লিশ। হ্যাঁ, এখনই প্রায় সূর্য ডোবে ডোবে, তোমরা দেখলেই সূর্যটা। তো তিনটে একচল্লিশ বাজে, এখনই সূর্য ডুবে যাচ্ছে এত তাড়াতাড়ি। আর আমি এখানে এসেছি কাপড় নিতে, এসে আবার ভাবলাম যেহেতু সূর্যোদয়টা তোমাদেরকে দেখিয়েছি, সূর্যাস্তটাও একটুখানি দেখাই। আমাদের এখান থেকে সূর্যাস্তটা এতটাও ভালো দেখা যায় না, আগে ভালো দেখা যেত। এই বাড়িটা হওয়ার পর থেকে একটু সুন্দর হয় না আর কি। কিন্তু এদিকে সূর্যোদয়টা কিন্তু তোমরা তো দেখতেই পেলে, খুব সুন্দর লাগে দেখতে। এই একটা জিনিস করব, সেটা হচ্ছে একটা কাজ করছি, সেটা একটুখানি কমপ্লিট করবো। সারাদিন এটা আমি করতে পারিনি, মানে বসিনি, আসলে বসা হয়নি নিয়ে, তো ওটা নিয়ে বসবো একটুখানি। আর চামড়ার দশা খুব খারাপ হয়ে গেছে, তো আজকে করবো না। তো আমার ফেসটা দেখে তোমরা বুঝতে পারবে, জানি না বুঝতে পারবে কিনা ক্যামেরায় কতটুকু আসছে, পুরো খুশকি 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 হয়ে রয়েছে। স্কিন কেয়ার একটু করতে হবে। আহা,
গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, বেশ তো, বেশ তো। গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, বেশ তো, বেশ তো।
সূর্যোদয় থেকে সূর্যাস্ত, সূর্যাস্ত থেকে আবার সূর্যোদয়। সূর্যোদয় দেখিয়েই আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আজকের vlog ভালো লেগেছে।
আবার সূর্যোদয় আসবে, অন্ধকারের পরে আবার আলো আসবে, এই আশাই আমরা সবসময় রাখি।
সূর্যাস্তের পরে
আমার আজকের vlog যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ, নতুন পুরনো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও।
ভিডিওগুলো দেখ।
আজকে uncut pubali এখানেই শেষ করছি। টাটা।